আপনারা কোনো না কোনো মায়ের সন্তান, আপনারা আজকে এরকম হামলা করেন না। সবাই এখানে দাঁড়ান। আমি সকল বাহিনীর লোকদের বলবো, পায়ে ধরে হাতে ধরে বলবো যে আপনিও যেমন মায়ের সন্তান, আমরাও তেমন একটা মায়ের সন্তান। আপনারা যেমন চাকরি পেয়েছেন, আমাদের তো ওইটা অধিকার, কিন্তু আমরা ওই অধিকার চাইতে গিয়ে আজকে আমার ভাইয়ের বুকের তাজা রক্ত ঝাড়তে হয়েছে। আমরা এই কষ্ট সহ্য করতে পারবো না। আমরা অধিকার চাই না, আমার ভাইয়ের রক্তের আমরা বদলা নিতে চাই। আপনারা কেউ গুলি চালাবেন না, আপনারা পারলে ছাত্রদের পাশে দাঁড়ান, সোনার বাংলা গড়েন, সোনার বাংলা গড়েন। আপনারা আপনাদের শপথটা ভুলে যান না। আপনারা ছোটবেলা থেকে শপথ নিয়ে আসছেন, সেই শপথটা আপনারা ভুলে যান না। আপনারা
আমাদের ভাইরা যত সময় জেলে রয়েছে, আমাদের ভাইদের যত সময় নিষ্পত্তি না দেওয়া হচ্ছে, তত সময় আমরা রাজপথ ছাড়বো না। পুলিশ, আমরা যখন জিরো পয়েন্টে আসছি, আমাদের উপর রাবার বুলেট, টিয়ার শেল নিক্ষেপ করেছে সাধারণ ছাত্রদের উপরে। এরা কারা? এরা কি রাজাকার? এরা কি ছাত্র শিবির? এরা কি আওয়ামী লীগ? এরা কি? এরা কারা? এরা কি বিএনপি? এরা ছাত্র সমাজ। তাহলে এদের বাড়ি গুলি নিক্ষেপ করার দায়িত্ব কে? এদের গুলি, আমাদের টাকায় গুলি চলে, আমাদের টাকায় গুলি কেনা হয়, সব কিছু আমাদের টাকায়, তাহলে আমাদের বাড়ি গুলি না হবে কি করে?